দৃষ্টিশক্তি হারিয়েও হার মানেনি চন্দ্রকোনার রিম্পা চট্টোপাধ্যায়। হাজারো প্রতিবন্ধকতাকে জয় করে শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে সে। একুশ বছর বয়সী রিম্পা চন্দ্রকোনা বিধানসভার কঙ্কাবতী গ্রামের শচীন চট্টোপাধ্যায় ও রমা চট্টোপাধ্যায়ের একমাত্র কন্যা। ছোটবেলায় পড়াশোনা থেকে খেলাধুলো সব ক্ষেত্রেই মেধা ও সাফল্যের ছাপ রেখেছিল সে। কিন্তু চার বছর বয়স থেকে তার দৃষ্টিশক্তি ক্রমশ ক্ষীণ হতে শুরু করে। বিভিন্ন চিকিৎসা ও দৌড়ঝাঁপ সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। বয়স বাড়ার সাথে সাথে সমস্যাও বাড়তে থাকে। তবুও থেমে যায়নি রিম্পার পড়াশোনা। বাবা মা ও গৃহশিক্ষিকাদের সহায়তায় এখনও সে প্রতিদিন বই হাতে বসে। চোখে কিছুই না দেখতে পেলেও শ্রবণ শক্তির ভরসায় মুখস্থ করে নিচ্ছে পাঠ্যপুস্তক। সম্প্রতি হুগলির অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছে সে। রিম্পার লক্ষ্য শিক্ষিকা হওয়া। তবে এই লড়াইয়ের পথে তাকে অনেক সামাজিক অবহেলা ও লাঞ্ছনার মুখোমুখি হতে হয়েছে। দৃষ্টিশক্তি হারানোর কারণে একা বাইরে বেরোতে পারে না সে। তাই প্রতিদিন বাবা শচীন চট্টোপাধ্যায় ও মা রমা চট্টোপাধ্যায় সমস্ত কাজ ফেলে মেয়েকে কলেজ বা টিউশনে পৌঁছে দেন। রিম্পার পরিবার জানিয়েছে, প্রশাসন ও সমাজ যদি পাশে দাঁড়ায় তবে রিম্পার তার স্বপ্ন পূরণ করে অন্যদের কাছেও অনুপ্রেরণা হয়ে উঠতে পারবে। প্রতিবন্ধকতা নয়, জেদ আর মনের ইচ্ছাই রিম্পার মূল শক্তি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার কঙ্কাবতী থেকে Chinmoy Pal, crime press Bengal news.
দু হাজার পঁচিশ সালে স্নাতক পাশ করল বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়। কি রেজাল্ট হয়েছে?
সিক্স সেমিস্টারে সিক্স পয়েন্ট হয়েছে, আর পুরো টোটাল ধরতে গেলে সিক্স পয়েন্ট থ্রি নাইন হয়েছে আর সিক্স পয়েন্ট টু এইট হয়েছে। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি বাড়িতে নিজেই খেলাধুলা করতে পারতাম। প্রাইমারি, আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল, এখানে আমাকে মা রোজ দিতে গেলেও আমি নিজেই একা একা বাড়ি ফিরতে পারতাম। তারপর প্রাইমারি থেকে যখন উচ্চপদস্থ হাই স্কুলে যাই তখনও এখান থেকে আমি সাইকেল করতে পারতাম না, আমাকে নিয়ে আসা দিয়ে আসা করতে হতো, কিন্তু মোটামুটি আমি একা একা হাঁটাচলা করতে পারতাম। কিন্তু যত বড় হচ্ছি তত আমার দৃষ্টিশক্তির পরিণত অবস্থা থেকে আরও নিচু নামছে, খুবই খারাপ অবস্থা। আমি মাধ্যমিকে রাইটার দিয়ে পরীক্ষা দিই, এইচএসও রাইটার দিয়ে পরীক্ষা দিই এবং ফার্স্ট সেম থেকে পুরোটাই রাইটার নিয়ে পরীক্ষা হয়ে যায়, কারণ আমি নিজে তখন থেকেই আস্তে আস্তে একদমই পড়াশোনা থেকে আস্তে আস্তে বিরতি নিতে থাকি, কারণ আমি পড়ার চেষ্টা করলেও আমার চোখ আমাকে সায় দিত না। সেক্ষেত্রে আমাকে রাইটার ভিত্তিকই পড়াশোনা করে পরীক্ষা দিতে হতো।
আর ফোর্থ সেমিস্টার পর্যন্ত যদিও আমি বইগুলোকে নিজে হালকা করে পড়াশোনা করতে পারতাম, ফিফথ সেমিস্টার থেকে পুরোটাই আমার মা প্রথমে, তারপর গৃহশিক্ষিকা এসে আমাকে পড়াতো, আমি সেটা কানে শুনে মনে রাখতাম। এইভাবেই আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফার্স্ট ক্লাস পেয়েছি। আমার এই প্রতিবন্ধকতা থেকেও এই রেজাল্টটি আমার ভালো লাগেনি খুব একটা, কিন্তু কিছু করার নেই, আমাকে এইভাবেই এগোতে হয়েছে। আর আমি খুব অসহায়ভাবেই এই ছোটোবেলা থেকে বড় হয়েছি। ছোটোবেলা থেকে পাঁচজনের মতো একই সাথে বড় হলেও আমার দৃষ্টিশক্তির কারণে আমাকে অনেক রকমের কথা শুনতে হয়েছে, কারণ আমাকে ছোট করে দেখানো হয়েছে বা আমি বাড়িতে খুব ভালো আদর যত্ন পেয়েছি। বাড়িতে বাড়ির আতঙ্কিত থাকতো। আর আমি আমার প্রশাসন আধিকারিকের কাছে আবেদন জানাই আমার চিকিৎসার জন্য আমার তাদের সাহায্যে হাত বাড়িয়ে দেয় যেন।
ভবিষ্যতে এই যে রেজাল্ট করেছো, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে আমার শিক্ষিকা হওয়ার খুবই ইচ্ছা রয়েছে, কিন্তু আমাদের সরকারের কারণে এইসব কতদূর এগোবে আমি জানি না।
চার বছর বয়স থেকে ধরা পড়েছে আমার মেয়ের চোখের দিকে, কিন্তু যে যেখানে যেতে বলেছে আমি সে সেখানেই চলে গেছি মেয়েকে নিয়ে। এ ডাক্তার সে ডাক্তার, কেউ ঠাকুরমোড়ে যেতে বলেছে, কেউ কবরেজির কাছে যেতে বলেছে, আমি সেখানেই চলে গেছি। এমনকি রাতে ডাক্তার দেখিয়ে কলকাতার প্ল্যাটফর্মেতেও আমি মেয়েকে নিয়ে রাত কাটিয়ে, গাড়ির যোগাযোগ নেই, কীভাবে আসবো, এইভাবে আমি রাত কাটিয়ে সকালে বাড়ি ফিরেছি। এই রকম করে আমার মেয়েকে যে যেখানে যেতে বলেছে সেখানেই নিয়ে গেছি, কোনো ফলাফল পাইনি। আমার মেয়ের চোখের কোনো চিকিৎসাই হয়নি। তবুও আমি আমার মেয়েকে নিয়ে লেখাপড়া শেখাচ্ছি। প্রথম থেকেই ও মানে খুব কষ্ট সৃষ্ট করেই মানুষ হয়েছে। তো লেখাপড়ার দিক থেকে ও নিজে নিজে টুকটাক পড়াশোনা করছিল, মাধ্যমিকের টেস্ট পর্যন্ত ও নিজে লিখেছে। তারপরে মাধ্যমিক যখন পরীক্ষা দেয় তখন ও রাইটার দিয়ে বললো, মা আমি আর লিখতে পারবো না সেরকমভাবে, আমার অত তাড়াতাড়ি করে আমি লিখতে পারবো না, তিন ঘন্টার মধ্যে সময় কুলাতে পারবো না। আমি তখন কি করলাম, রাইটার দেখলাম। রাইটার দেখতে গিয়ে স্কুলের স্যারেদের সাথে সব যোগাযোগ করলাম, করে স্যারেরা বললো রাইটার পাস করিয়ে নিয়ে আসতে হবে মেদিনীপুর থেকে। আমি রাইটার জোগাড় করলাম, নিজেই জোগাড় করে তার কাগজপত্র নিয়ে চলে গেলাম মেদিনীপুরে। ওইখান থেকে রাইটার পাস করিয়ে নিয়ে এসে বোর্ডে পরীক্ষা দিল, ফার্স্ট ডিভিশন পাস করলো। তারপরেও আমি উচ্চ মাধ্যমিকেও সেই একই পদ্ধতি মেদিনীপুর থেকে রাইটার পাস করিয়ে নিয়ে এসে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দেয়, উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করে।
তারপরে ও ইচ্ছা ছিল ও ডাঙ্গায় অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে পড়বে, সেখানেই ভর্তি করা হলো। সেখান থেকে ও পড়াশোনা ঠিকই করে যাচ্ছে, কিন্তু লেখায় খুব অসুবিধা। জোরালো লাইটের সাহায্যে, আইবলের সাহায্যে ও পড়ছিল। ফোর্থ সেম পর্যন্ত নিজে নিজে পড়াশোনা করেছে। তারপর আমি এবারে পড়াতে আরম্ভ করলাম। ও বললো, মা আমি আর দেখতে পাচ্ছি না বলে এবারে আমি পড়াতে আরম্ভ করলাম। ও কানে শুনে, আমিও আমার বাড়িতে বিভিন্ন কাজ আছে, কাজ সেরে ওকে কলেজ নিয়ে যাওয়া, টিউশন নিয়ে যাওয়া, এসব করে ওকে আমি রাত্রে রাত্রে ওই দেড় ঘন্টা দু ঘন্টা করে পড়িয়েছি। ও সেই পড়া কানে শুনে আবার রাইটার যে হয়েছে তাকে পরীক্ষার সময় রাইটার আমার পড়া শুনে ও রাইটারকে বলেছে, সে পরীক্ষা দিয়ে দিয়েছে, রেজাল্ট ওর ভালোই হয়েছে। এইভাবেই চলছে। তার সাথে সাথে ও ডিএলএডও পড়ছে। ডিএলএড করলো, মা আমি শিক্ষিকা হতে চাই বলে আমি ডিএলএডেতেও ভর্তি করেছি। ডিএলএড পাস করে গেছে, ফার্স্ট সেমিস্টারে পাস করে গেছে, সেকেন্ড সেমিস্টারে এখন রেজাল্ট বেরায়নি। কিন্তু ও শিক্ষিকা যে হবে, ও কিভাবে হবে? ও তো দিনের পর দিন চোখের ডিফেক্ট আরো বেশি, মানে চোখের যে পাওয়ার ছিল সেই পাওয়ার আরো কমে যাচ্ছে। এই রকম করে চালাচ্ছি, কিন্তু ও পাড়া প্রতিবেশী সবারই কাছে হতচ্ছিদ্দা হচ্ছে, মানে ভালো চোখে ওকে দেখছে না। আমি যতটা সম্ভব চেষ্টা করছি, ওকে বোঝাচ্ছি আর করছি, কিন্তু কেউ সেরকম ইয়ে করে না। আমি প্রশাসনের কাছে চাচ্ছি যে প্রশাসন ওর দিকে একটু সাহায্যের হাত বাড়াক, মানে ও যে শিক্ষিকা হতে চাচ্ছে ওটা যাতে ও হয়ে উঠতে পারে বা আরও পাঁচটা স্বাভাবিক ছেলে মেয়ের মতন জীবনযাপন করতে পারে, সেইটা যাতে প্রশাসন হাত বাড় সাহায্যের হাত বাড়ায়, সেটার দিকে আমি অনুরোধ করছি। আমি রোমা চট্টোপাধ্যায়, রিম্পা চট্টোপাধ্যায়ের মা বলছি। একটি কথা বলা প্রশাসনের কাছে যে আমার মেয়ে যেমন আর পাঁচটা স্বাভাবিক ছেলে মেয়ের মতন জীবনযাপন করতে পারে, সেই দিকের সাহায্যের একটু হাত বাড়িয়ে দিই। আর ওর যে শিক্ষিকা হওয়ার শখ, স্বপ্ন, সেটা যেমন প্রশাসন একটু নজর দিয়ে দেখে, ও যাতে শিক্ষিকা হতে পারে, আর পাঁচটা ছেলে মেয়ের মতন যেমন ও জীবনযাপন করতে পারে, প্রশাসন যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়।